আজকের গল্প মাতাল ও যমরাজ। খুব মজাদার একটি হাসির গল্প। একবার যমরাজ পৃথিবীর মানুষের মন পরীক্ষা করতে রূপ পাল্টে মর্তলোকে নেমে আসলো। এসেই সে প্রথমে একজন দুধওয়ালাকে দেখতে পেল। যমরাজ তার কাছে দুধ চাইলো, আর দুধওয়ালা যমরাজের কাছে দুধের পরিবর্তে পয়সা চাইলো। কিন্তু পয়সা না দিতে পারায় দুধওয়ালা যমরাজকে দুধ না দিয়েই চলে গেল। এরপর যমরাজের সাথে একজন মাতালের দেখা হয়ে গেল। যমরাজ তার কাছে মদ চাইলো। সেই মাতাল তখন যমরাজকে মদ দিয়ে বলল, নাও বন্ধু, যত ইচ্ছে খাও আর খেয়ে যত ইচ্ছে আনন্দ উপভোগ করো। যমরাজ খুশি হলো। তখন যমরাজ দুধওয়ালাকে অভিশাপ দিল আর দারুওয়ালাকে আশীর্বাদ দিল যে দুধ প্রত্যেক ঘরে ঘরে গিয়ে বিক্রি করতে হবে আর মদের জন্য লোককে দোকানে এসে লাইন দিতে হবে। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও আপনজনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।